আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। গোপন রুহানি কিতাব থেকে আরও একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ তাআলা। যাদের অভাব অনটন রয়েছে, যারা কামাই রোজগার করতে পারছেন না, যাদের হালাল ইনকামের কোনো ব্যবস্থা নেই, সম্পদ নেই, যাদের মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা আছে, আশা আছে, অনেক সম্পদশালী হতে চান, ধনী হতে চান, ইনশাআল্লাহ তাআলা গোপন রুহানি কিতাব থেকে আজকে একটি চমৎকার আমল শিখিয়ে দিব, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। এই কথা বলবেন না আপনি এটা করে উপকার পেয়েছেন কি না। অবশ্যই উপকার পেয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। উপকার না পেলে কি আর বলি? চলুন শিখিয়ে দেই কিভাবে কি করতে হবে, জেনে নিন হাতে কলমে। আসুন আসুন এখন আমলটি শিখিয়ে দিচ্ছি। এটি কিভাবে আমল করবেন জেনে নিন। যখন রাত্রে ঘুমাবেন, ঘুমানোর আগে নির্জন কোনো স্থানে বসে একশত একবার এই আয়াতটি তেলাওয়াত করুন, একশো একবার, এবং একশো বার পাঠ করুন ইয়া গনি, একশো বার পাঠ করুন ইয়া মুগনি, আবার একশো বার পাঠ করুন ইয়া গনিয়ু ইয়া মুগনি, ইয়া গনিয়ু ইয়া মুগনি। মনে থাকবে তো? এই আয়াতটি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশত একবার পাঠ করবেন। এরপর ইয়া গনি একশো বার, ইয়া মুগনি একশো বার, এরপর ইয়া গনিয়ু ইয়া মুগনি, ইয়া গনিয়ু ইয়া মুগনি একশো বার, এই দুইটা একত্রিত করে একশো বার। এবং ইস্তেগফার করে নেবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে প্রতি রাতে করতে থাকুন। নারী হন পুরুষ হন কোনো সমস্যা নেই, পবিত্র থাকবেন, পবিত্রতা নিয়ে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ বেশি দিন যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অবস্থার পরিবর্তন করা শুরু করবেন, আপনার অভাব দূর হওয়া শুরু হবে, ঋণ মুক্ত হওয়া শুরু হবে, ধন সম্পদ আসা শুরু হবে ইনশাআল্লাহ। এটি গোপন রুহানি কিতাব থেকে আপনাদেরকে জানিয়েছি। আরও অনেক আমল রয়েছে ইনশাআল্লাহ, ধারাবাহিকভাবে আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিওর নিচে শুধুমাত্র লিখবেন আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ লিখবেন আল্লাহ পাক তাদেরকে যেন অভাব অনটন দূর করে আল্লাহ রব্বুল আলামিন তাদের ধন সম্পদ বৈধভাবে উপার্জন করার তৌফিক দান করে, তাদের পরিবারে যেন আল্লাহ পাক অনাবিল সুখ শান্তি দান করেন, তাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় সব ধরনের সুখ শান্তি যেন আল্লাহ পাক দান করেন, তাদের সন্তানদেরকে যেন আল্লাহ পাক নেক সন্তানে পরিণত করে দেন, কোরআনের আমল করার তৌফিক যেন আল্লাহ পাক সবাইকে দান করেন। সবাই বলুন আমিন। ইনশাআল্লাহ আজে বাজে কমেন্ট না করে শুধুমাত্র আলহামদুলিল্লাহ লিখে দিবেন। আল্লাহ পাক সবার মনের নেক আশা পূর্ণ করুন। যারা খুব দ্রুতভাবে এটির ফলাফল পেতে চান তারা নিজ হাতে এই আয়াতটি লিখবেন একটা কাগজে, উপরে লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপরে আয়াতটি কোরআন শরীফ থেকে দেখে দেখে লিখে নেবেন, নিচে লিখবেন ইয়া গানিয়ু ইয়া মুগনি, একবার একবার করে লিখবেন। কাগজটি ভাঁজ করে আপনার বালিশের ভিতরে ঢুকাবেন, অন্য কাউকে দিয়ে লিখাবেন না, আপনি নিজে লিখবেন। অজু করে নেবেন, একটা পরিষ্কার কাগজ নেবেন, একটা কলম দিয়ে লিখবেন, অন্য কোনো কালি দিয়ে বা জাফরান কালি এগুলো ব্যবহার করতে হবে না ইনশাল্লাহ। রাতে যখনই ঘুমাবেন তখন অবশ্যই ঘুমানোর দোয়া, মাসনুন দোয়াগুলো পড়ে তারপরে ঘুমাবেন, ইনশাআল্লাহ তাআলা কামিয়াবি হবেন। আজে বাজে চ্যানেলের ভিডিও দেখে লম্বা লম্বা দোয়া আর বানোয়াট কথাবার্তা শুনে বিভ্রান্ত হবেন না। Spiritual T V Sylhet YouTube channel subscribe করে রাখুন। আপনার জীবনে একটি মহামূল্যবান সম্পদ হিসাবে এই চ্যানেলটি আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।